আমার ছোটবেলায় আমার মনে আছে আমি মাদ্রাসার থেকে আইসা বারান্দায় বাসা বারান্দার মধ্যে বসছি মোরার মধ্যে কুমিল্লা শহরে আমাদের বাসা ছিল আমার মা রান্না করে আমার ওইখান থেকে বলতেছে মোড়া উল্টাইয়া মানে তুই ফিরা মার দিকে ফিরাব আমি মার দিকে আরেক দিকে তাকাইছিলাম তা আমি ফিরা বসছি তাই বললাম মা কি ওই ঘরের জানারা দিয়া ওই বাড়ির পাশের বাসার কাজের মেয়ে তোর দিকে চাইয়া রয়েছে ক মা এটা দেখছি এই জন্য তোরে বলছি ঘুরে মার দিকে ফিরা বসত মার নজর মা নজর রাখছি আমি জীবনে একবার শুধু আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার যেই টুপিটার মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কটা ফুল ছিল লাল কালারের এই একটা টুফি সব করে আপনি বাংলায় যেন কিনছিলাম ওই মা ফিলে যে দোকান বসে এড়িত থেকে তখন আমি মাত্র নতুন চাকরি নিছি পড়ালেখা শেষ করি বেতন হয়েছে অল্প টাকা বাড়িতে গেছি আমার আব্বা এটা দেখছে দেখে বিকালবেলা আমার মা রে কইতেছে কেতে যে চাকরি হয়েছে পয়সা হয়েছে মা মারে বলছে না কি টুপি দেখছো না টুপি দেখো না টুপি কিনছে বুঝাই তো যায় ভূতের বেতন হয়েছে রাত্রে এসার পরে মা আমি বাহিরের থেকে আসছি আরে মা আমারে বলছে ফুত তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে তুই কিনলে গাই লাল ফুলওয়ালা টুপিটা কিনলি এই যে খুলে রাখছি আর কোনোদিন পড়ি নাই বাবার নজর মার নজর আমার ভাই বাপ মার সেই আদর সোহাগ আমি জীবনে একবার আমার আব্বারে বলছিলাম আব্বা আমি একটা মাদ্রাসার ব্যাপারে যে আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার অন্য মাদ্রাসায় ভর্তি করান আমার আব্বা বলছিল ফুদ পরের বেলা ভাত আমার ঘরে খাইও না এক লোক মা ভাত মুখে দিবা না বাইর তুমি কই ফরিবা তুমি বুঝো ফরলে ফরো না ফরলে ফিঁচে দিয়ে ফেরো আমার ঘরের ভাত খাইও না আমি যে এনে বলছি এনেই পড়তে কানতে চোখ মুসতে মুসতে সকালবেলা ভরে চলে গেছি ওই মাদ্রাসায় বুঝছি বাপ আমার এতটা শক্ত যে আসলেই দিবে না বাবার সেই কঠোর শাসন আজ আল্লাহর কসম মনে হয় আল্লাহর কথা আপনাদের সামনে বলবার তাও ফিক দিছে মা বাপ গাফেল হয়ে গেছে গাফেল আপন ছেলে মা বাপ বাইচা থাকতে আপন ঘরে ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না মা বাবার কলিজায় কোনো ব্যথা নেই কেমনে মাইনা নেই কিভাবে সম্ভব আপন স্ত্রী স্বামী তুমি বেঁচে আছো তোমার স্ত্রী পুরা গ্যারাম হাঁটে পুরা মার্কেট হাঁটে তোমার বাড়ি রে সবাই সিনে সবাই সিনে বেড়ি রে তুমি বেটা বাচ্চা রয়েছো কেন তুই ফাঁসি দে না কেন তুই মারস না কেন বেটা কেন তুমি মারো না আত্মমর্যাদা যদি মুসলমানের না থাকে আত্মসম্মান না থাকে আমার জীবনে আর রইলটা কি আমার জীবনের আর আছে এজন্য ছেলেদেরকে বলি বাপ দিন শিখ আল্লাহর কোরআন শিখ নামাজকে ভালোবাসো চেহারা সুন্দর হবে আখলাক সুন্দর হবে দুনিয়া তো সুখ মিলবে তো সুখ মিলবে এই বন্ধুর কথা ফেলে দিও না আমি সব সময় বলি যে তোমার ছবি দেখায় নাচ দেখায় উলঙ্গ দৃশ্য দেখায় জিনা ব্যবিচারের রাস্তায় নিয়ে যায় মদের বোতল তুলে দেয় ফেন্সিডিলের বোতল তুলে দেয় ই আবার ট্যাবলেট তুলে দেয় আল্লাহর অসম এটা বন্ধু না বন্ধু না এটা শয়তান শয়তান এটা এই হারামি মেয়ে তোমারে বিবাহ বহির্ভূত যেই মেয়ের সাথে প্রেম করো এই মেয়ে মেয়ে না এটা এটা সরাসরি শয়তান এটা তোমারে ভালো করবে না কোরআনে আছে কেয়ামতের দিন অসৎ বন্ধুর কারণে বহু নাফরমান জাহান্নামি পাপি নিজের আঙ্গুল এই হয়ে দাঁত দিয়া কামড়াবে

চুল মুবারকের মতো চুল রাখবেন কোন দিন নবী সাল্লি সাল্লামের মতো চেহারা বানাবেন কোন দিন নবী সাল্লামের মতো পোশাক সাহাবিদের মতো পোশাক পরবেন কোন দিন নবী সাল্লাম যেভাবে ঘুমাতেন সেই ঘুমাবেন কোন দিন নবী আলাইহি আসাল্লাম যেভাবে স্ত্রী মেয়ের সাথে সংসার করতেন সেটা করবেন কোন দিন নবী সাল্লি সাল্লাম পাঁচ ওক্ত নামাজ পড়তেন সেটা শুরু করবেন কোন দিন নবী সাল্লামের স্ত্রী মেয়েরা শতভাগ পদ্মা করতেন সেটা আপনি শুরু করবেন কোন দিন নবী সাল্লাহ সাল্লাম আজীবন হালাল খাইতেন আপনি হালাল খাবেন কোন দিন সুদ ছাড়বেন কোন দিন ঘুষ ছাড়বেন কোন দিন ওজনে কম দেওয়া ছাড়বেন কোন দিন মিথ্যা বলা ছাড়বেন কোন দিন নবী সাল্লাই সাল্লাম ভিন নারীর থেকে নিজেকে হেফাজত করতেন আপনি নাচ দেখা গান দেখা সিনেমা দেখা কি দেখা নাটক দেখা জিনা করা বেবিচার করা করা এটা ছাড়বেন কোন দিন বলেন হ্যাঁ নবীর ভালোবাসা মামুর বাড়ি হ্যাঁ আপনারা নানার বাড়ি আর মামুর বাড়ি আপনি ডুললে ডুললে কইবেন আর নবীর এসকো মহব্বতে আমি যাইবেন চেহারায় সুরতে আমলে আখলাকে জিন্দিগির কোথাও রসুল্লাহ সাহাবিদের তরিকা থাকবে না আপনি নবী প্রেমিক হবেন এত বড় মিথ্যা নিজের জন্য ফেসলা করেন নিজের ব্যাপারে এত বড় ভুল করেন না বাফ নিজের এত বড় ক্ষতি করেন অনুরোধ আমার ছেলেদেরকেও বলি বাফ এই যৌবন এই বয়স আল্লাহ তালা ইবাদতের জন্য দিছে কোরআনুল করিম আল্লাহ তালা বলেন সুম্মা জুকুম তিফলান আমি মানুষের সন্তানকে প্রথম মায়ের পেট থেকে বাচ্চা আকারে বের করি তবেশু তাকুম অতপর তার দেহে আমি আল্লাহ শক্তি দিতে থাকি দিতে দিতে যৌবনে শক্তি পরিপূর্ণ করে দিই তাহলে আল্লাহ তালা যুবককে শক্তি পূর্ণ দিয়েছেন আল্লাহর কসম শুধুই আল্লাহ তালার বন্দিগীর জন্য যুবক মানে যৌবনের দেওয়া আল্লাহ দেওয়া আপনারা ভাবেন তো কারো যদি এক ঘন্টায় বা দুই ঘন্টায় অসুখ হয় সাতবার পায়খানায় যায় এরপরে তো শক্ত সামর্থ্য যুবকটা বিস্তার শুয়ে দেয় ঠিক কিনা বলেন আপনি বলেন তো কেন বড়াই করছে আপনার কি হইছে আপনার তো আহাত খুললে গেছে না পাও খুললে গেছে না গেছে কিচ্ছু তো হয় নাই পায়খানা না বাইরে দুর্গন্ধযুক্ত পায়খানা থেকে থেকে তুই এত দুর্বল তোমার শরীর একটু বেশি প্যাডের গেলে তুমি হুত্যালাও তুমি নি মাতবুরি দেখাও এই অপদার্থ তুমি অহংকার করো কেমনে কথা বলেন আমি বড়াই দেখাই কেমনে যে আমি সামান্য পায়খানা এটার কাছে আমি এত দুর্বল আমার কি বড়াই করা সাজে তাহলে আমাদের প্রতি সেকেন্ডের সুস্থতা আমাদের সত্যি সবল এটা তো আল্লাহর দা কার দেওয়া বলেন না আল্লাহর দা আল্লাহর দেওয়া সেই শক্তি আল্লাহর দেওয়া সেই বল আল্লাহর দেওয়া সেই সাহস আল্লাহর দেওয়া সেই যৌবন আমার ভাই কেন না নাফরবানির মধ্যে ব্যয় করে কেন আমি একটা ছোট্ট উদাহরণ দিই এই কোরবানি সম্পর্কিত উদাহরণ একটু মনোযোগ দিয়ে আসবে ওই যে যেখান থেকে কোরবানি শুরু আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল কাবিল জানেন না আপনারা আমি পুরো ঘটনা বলতেছি না তো আল্লাহ তালা দুইজনকে বলছে কোরবানি দিতে এই প্রথম কোরবানি বলি কুল্লি উম্মিং জাল না মাং এই সুরা হজ্জের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আমি প্রত্যেক জাতির জন্য কোরবানীর হুকুম নির্ধারণ করেছি একেবারে প্রথম থেকে আদম সাল্লামের জামানা থেকে তো আল্লাহ তাআলা বলেন বতলু আলাই হিমাবা দাক হে নবী আদমের দুই সন্তানের কোরবানীর ঘটনাটা আপনি সঠিকভাবে আমার বান্দাদেরকে শুনান কোরআনে আছে তো এই আদমের দুই ছেলে হাবিল কাবিল ইজ কার রাবা আল্লাহ বলেন তারা দুই ভাই যখন কোরবানি দিলেন একজনের কোরবানী কবুল হলাম আরেকজনের কোরবানি কবুল হল না কথাটা খেয়াল করেন কথাটা শুনে যে ভাইয়ের কোরবানি কবুল হয় নাই তার নাম হলো কাবিল আর যার কোরবানি কবুল হইছে তার নাম কি হাবিব এক কাবিল যার কোরবানি কবুল হয় নাই সে তার ভাই হাবিলকে বললান আমি তোকে মেরেই এ কথাটা একটু খেয়াল করেন কাবিল বলল আমি তোকে মেরেই ফেলব হাবিলকে বলছে আমি তোকে মাইরালাম মানে কি মানে হইল আমি যেই নারীর প্রতি আসক্ত নারীর লোভ আমি তোকে মেরে ফেলব আমি যাকে চাচ্ছি আমি বিয়ে কাবিলকে এ কথা বলাই ফেলছে আমি তোকে মেরে ফেলব বিয়ে আমি করবই আমি এই নারীকেই বিয়ে করব অথচ এই নারীকে বিয়ে না করতে নিষেধ করছে এক নম্বরে সরাসরি আল্লাহ কারণ এটা আল্লাহর হুকুম বিয়ের যেই পদ্ধতিটা আল্লাহ বলছে কাবিল তার উল্টাটা করছে চাচ্ছে তাহলে এটা প্রথম কার হুকুম দুই আদম আলাহ সালাম উনি একজন নবী কিনা তাহলে এটা নবীরও হুকুম তিন নাম্বার আদম সালাম এই কাবিলের বাফ কিনা এটা বাবারও হুকুম চার নাম্বার কোরবানি দনুজনে যারটা কবুল হবে তার সে বিয়ে করবে এটা হলো আল্লাহর বিধান মানে শরীয়ত এটা কি এই এ কাবিল নাফরমান নারীর লোবে সে বলল আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের কথাও মানি না আমি শরীয়তও মানি আমি এড়ে বিয়ে খেয়াল করছেন নারীর আসক্তি নারীর লোভ হারাম প্রেম হারাম ভালোবাসা তারে কত জঘন্য পরিণতিতে নিয়ে গেছে সে বলতেছে আমি আল্লাহর হুকুমও মানি না আমি নবীর হুকুমও মানি না আমি বাফের হুকুমও মানি না আমি শরীয়ত মানি না আমি চাই এই আজকের যুবক আজকের নজওয়ান ছেলে মেয়েদের হালাত এটা আমি আল্লাহকে মানি না আমি রসুল মানি না আমি মা বাবার সম্মান ইজ্জত বংশের মর্যাদা গ্যারামের ইজ্জত কিচ্ছু মানি না আমার দরকার আমার মোবাইল আমার অশ্লীল ছবি অবৈধ প্রেম হারাম ভালোবাসা কোন মেয়ের সম্পর্ক জিনা ব্যবচারের সুযোগ অশ্লীলতা বেহায়াপনা পার্ক রেস্তোরাঁ বিনোদন কেন্দ্র হোটেল মোটেল অথবা কোন চিপা গলি অথবা গোপন কোন অসভ্য জায়গা আমার দরকার নারী আমি আল্লাহ মানি না রসুল মানি না মা বাস মানি না শরীয়ত মানি না আমি চাই নারীর আসক্তি এই জন্য যুবক নামাজও পড়ে না রসুলের বিধানও মানে না মা বাপের সম্মানের দিকও খেয়াল করে না বংশ মর্যাদা এলাকা ইজ্জত নাই তার কথা হলো আমার দরকার হলো নারী আমার ছোটবেলায় আমার মনে আছে আমি মাদ্রাসার থেকে আইসিয়া বারান্দায় বাসার বারান্দার মধ্যে বসছি মোরার মধ্যে কুমিল্লা শহরে আমাদের বাসা ছিল আমার মা রান্না করে আমারও ওইখান থেকে বলতেছে মোড়া উল্টাইয়া মানে তুই ফিরা মার দিকে তা আমি ফিরা তাই মা ঘরের জানারা দিয়া ওই বাড়ির পাশের বাসার কাজের মেয়ে তোর দিকে সাইয়া রয়েছে ক মা এটা দেখছি এই জন্য তোরে বলছি ঘুরে মার দিকে ফিরা বসতে। মার নজর মা নজর রাখছে আমি জীবনে একবার শুধু আমার পুরা জীবনে একটা সাদা টুপি কিনছিলাম একবার যেই টুপিটার মাঝখান দিয়া ছোট্ট ছোট্ট লাল লাল এই ছোট্ট ছোট্ট কটা ফুল ছিল লাল কালারের এই একটা টুপি শখ করে বাল্লাই বাল্লাগুলো কিনছিলাম ওই মা ফিলে যে দোকান বসে এড়ির থেকে তখন আমি মাত্র নতুন চাকরি নিছি পড়ালেখা শেষ করে বেতন হয়েছে অল্প টাকা বাড়িতে গেছি আমার আব্বা এটা দেখছে দেখে বিকালবেলা আমার মা মারে কইতেছে কয় হেতে যে চাকরি হয়েছে পয়সা হয়েছে বুঝছো মা মারে বলছে মা কয় না কি তো ক টুপি দেখছো না টুপি দেখো না রঙ্গিলা টুপি পিনছে বুঝাই তো যায় ভূতের বেতন হয়েছে চাকরি হয়েছে রাত্রে এসার পরে মা আমি বাহিরের থেকে আসছি আরে মা আমারে বলছে ভুত তোর আব্বা মনে হয় টুপিটা পছন্দ করে নাই সারা জীবন তোরে সাদা টুপি পরাইছে তুই কিনলে গাই লাল ফুলওয়ালা টুপিটা কিনলি এই যে খুলে রাখছি আর কোনোদিন নাই বাবার নজর মার নজর আমার ভাই বাপ মার সেই আদর সোহাগ আমি জীবনে একবার আমার আব্বারে বলছিলাম আব্বা আমি একটা মাদ্রাসার ব্যাপারে যে আমি এই মাদ্রাসায় পড়তাম না আমার অন্য মাদ্রাসায় ভর্তি করার আমার আব্বা বলছিল ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না এক লোক মা ভাত মুখে না বাইর তুমি কই ফরবা তুমি বুঝো ফরলে পড়ো না ফরলে খিচে দিয়ে ফিরো এটা আমার ঘরের ভাত খাইও না আমি যে এনে বলছি এনেই পড়তে হইব না তো কানতে কানতে চোখ মুসতে মুছতে সকালবেলা ভরে চলে গেছি ওই মাদ্রাসায় বুঝছি বাফ আমার এতটা শক্ত যে আসলেই আমারে ভাত দিবে না বাবার সেই কঠোর শাসন আজ আল্লাহর কসম মনে হয় আল্লাহর কথা আপনাদের সামনে বলবার তাও ফিক দিছে